বাবা মনটা বেরাদার খুলে রাখবেন। বেরাদার আশিকের রাসূল কাকে বলে, মোহাব্বত কাকে বলে? এ বেরাদার মোহাব্বত ভালোবাসা অতক্ষণ পর্যন্ত একটা মানুষের প্রতি হয় না যতক্ষণ পর্যন্ত আপনার দিলটা না চাইবে। বলেন হ্যাঁ, আপনি যতক্ষণ পর্যন্ত এনাকে মোহাব্বত যদি আপনি এই দিলের ভিতর থেকে না করবেন ততক্ষণ পর্যন্ত এনার কথা, এনার বার্তা, এনার হাঁটনটাও খারাপ লাগবে। কি? আর যখন এই মানুষটাকে কেউ দিল থেকে চাহানেওয়ালা মোহাব্বত করবে তখন বেরাদার সে যদি কোথাও থুতু ফেলা তো ওটাও পছন্দ লাগে। কি বলে লাগবে না বলেন? হযরতে আমার দয়ার নবী মুস্তাফা বেরাদার ইসলাম, কথাতে কথা অনেক বেরিয়ে যায়, তাই না বলেন? বেরিয়ে যায় বাবা, এটা মনে করবেন না মৌলভী সাহেব ওদিক থেকে ওদিকে ঢুকছেন। আপনারা জানেন আমার স্বভাব আছে, আমি যেইখানে ধরবো ওখানে ইনশাআল্লাহ ঠেকাবো, এত যদি সকাল হয় হয়ে যায়। মুসলমান দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শাহাদাতের নখটা একদিন কেটে গিয়েছিল, হাদিসের মধ্যে পাওয়া যায়, টপ টপ করে রক্ত পড়তেছে। নবীজি আমার রক্তগুলো সুন্দর করে একটা বাটির মধ্যে নিয়ে রেখে দিয়েছেন ঘরের কোণার মধ্যে। আমার নবীজি জানে এই রক্ত মোবারক যদি সাহাবী রাসূলরা দেখতে পায় তো পান করে নেবে। দেখেন মোহাব্বত কাকে বলে। আর আমরা তো ওই নবীর উম্মত বলেন, আমাদের মধ্যে এত কেন গালতি হবে বলেন? মানুষের ভালো দেখতে পাই না, আছে না বলেন? মানুষ একটু ভালো খাচ্ছে, ভালো চলছে, ওর পিছনে বেড়ে তার খোঁটা দেওয়ার জন্য দুইজন দাঁড়িয়ে আছে। কিন্তু শুনুন, শুধু জীবনী কাহিনী শুনলে হবে না, কথাগুলো শুনুন, ঈমান তাজা হবে। আপনারা হয়তো মনে করছেন হ্যাঁ মাওলানা জাকিরুল আসলো 2 ঘন্টার জন্য 10,000 গন্তি করে নিয়ে চলে গেল। আরে আপনারা এই জায়গাটাতে বসে দেখেন কষ্ট কি আছে। কি বলেন? যে যায় যেই রাস্তায় আছে, সেই যায় যেই বিজনেস করে ওই বিজনেসের মর্ম তাই বুঝতে পারে, মানুষ কি বুঝবে? কি বলে? মানুষ মনে করে এই যে অমুকের বেটা এত কামাই করতেছে, কি চুরি করে? কিন্তু চুরি করে না, ওর পিছনে 2 দিন ঘুরে দেখ, ও কষ্টটা যেটা করে তুই দেখলে পাগল হয়ে যাবি। কি বলে? এই যে মুসলমান, আরো একটা জিনিস বলে যাচ্ছি আপনাদেরকে, অনুরোধ করে বলি, আপনাদের এলাকায় এদিকে ওদিকে দেখা যায়, আপনাদের গ্রামগঞ্জের জালসাতে দেখা যায় অনেক ইউটিউবার ভাইয়েরা ঘোরাফেরা করতেছে, করে না? আমরা অনেক মানুষ আছি, আমরা অনেক মানুষ আছি, তাদেরকে দেখে ধিক্কার করি, ইনকার করি, করি না বলেন? করি না বলেন? কিন্তু তারা নিজের একটা কিছু মেহনতের জন্য কত কষ্ট করে।
কত কষ্ট করে, হ্যাঁ, কত কষ্ট করে, কত মেহনত করে তারা কিসের জন্য? কারণ বাবা, এই এমন একটা দুনিয়া, যে দুনিয়াতে যদি আপনার পকেটে টাকা না থাকে, আপনার পায়ের তলার মাটি সরে যাবে, আপনি বুঝতে পারবেন না। এই দুনিয়াটা এমন একটা দুনিয়া, আমি নিজে দাঁড়িয়ে থেকে পরীক্ষা করেছি, কসম খোদার, আমার বাবার অষ্টলিকা সম্পত্তি নাই। দুঃখ লাগে কথা বলতে, আল্লাহ চালাচ্ছে, চলতেছি বেরাদার ইসলাম। দুঃখ লাগে কথা বলতে, একটা মানুষ যেই জায়গায়, যেই ডিপার্টমেন্টে যেই মানুষটা থাকে, কষ্টটা তাই বুঝতে পারে। কিন্তু আমরা সমাজের মানুষ পিছনে লাগিয়ে থাকি যে মানুষটাকে কিভাবে ধ্বংস করব। কিন্তু আমার আল্লাহ বলে, বান্দা হক পথে চলবি, দুনিয়ার মানুষ যদি একদিকে হয়ে যায়, তুই যদি হক রাস্তায় থাকিস, তোর সাথ যদি কেউ না দেয়, আমি আল্লাহ তোমার সাথ দেব। মুসলমান বেরাদার, আল্লাহ রাব্বুল ইজ্জত বলে, বান্দা শুন, রিজিকের মালিক হলাম আমি, হায়াতের মালিক হলাম আমি, দৌলতের মালিক হলাম আমি, যা কিছু করেছিস আমার বা দৌলতে। এ মুসলমান, একটা জিনিস মাথায় রাখবেন, আপনার সুইচটা যদি, রিমোটটা যদি টিপা দিয়ে দেয়, আপনার জিন্দেগিটা বেকার হয়ে যাবে। মাইক ম্যানের সঙ্গে ঝগড়া করলে মাইক ম্যান যদি সুইচটা টিপে দেয়, আমি আর এইভাবে কথা বলতে পারবো? পারবো না। এই জন্য বুঝতে হবে জিনিসগুলো। শুধু মুখে বললাম আমি হোসাইনকে মাননেওয়ালা, আমি ফাতেমাকে মাননেওয়ালা, আমি নবীজিকে মাননেওয়ালা, কিন্তু না মুসলমান, শুধু মুখে বললে হবে না, কিছু করে দেখাতে হবে। এর নাম হলো হোসাইনকে মাননেওয়ালা, এর নাম হলো হোসাইনকে মাননেওয়ালা। আজ মুসলমান বেরাদার ইসলাম, আমাদের বিপদ কেন হচ্ছে বলুন? আজ আমাদের সমাজের মধ্যে বিপদ কেন হচ্ছে? আমাদের চলা ভেজাল হয়ে গিয়েছে, আমাদের বলা ভেজাল হয়ে গিয়েছে। দিনভরের মধ্যে 100টা কথা বলছি, 99টা ফালতু বলতেছি, 99টা ফালতু বলতেছি। এইভাবে কতদিন চলবেন বলেন? এইভাবে বেশি দিন চলতে পারবেন না। এমন একটা সময় চলে আসবে, আপনি এমন অচল হয়ে যাবেন, যেইভাবে মানুষ চা পান করার পরে কাপটাকে ছুঁড়ে ফেলে দেয়, আপনার আমার পরিস্থিতি এইরকম হয়ে যাবে। এই জন্য মুসলমান, সময় আছে, তওবা করুন। আমার আল্লাহ বলেছে, বান্দা তওবা করে এখনো সঠিক রাস্তায় চলে আসো, আমি আল্লাহ তোমার জিন্দেগির গুনাহকে মাফ করে দেব। এই জন্য কোন কবি বলেছে, পড়বো কি? হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ। একটা কাতার।
मुसलमानों संभल जाओ हे दुनिया जहाने वाले, मुसलमानों संभल जाओ हे दुनिया जहाने वाले, मुसलमानों मुसलमानों संभल जाओ, ये दुनिया जाने वाली है। गुनाहों से करो तौबा, गुनाहों से करो तौबा, कयामत आने वाली है।
ঠিক না বলেন? আওয়াজটা মাইক বান ভাই আমার, শোনা আমার আওয়াজ ভালো আছে, শুধু একটু ইকোটা হালকা দিয়ে দাও, মানে হুট করে কথাটা অফ হয়ে যাচ্ছে, একটু হিললে ভালো লাগবে, তাই না?
মুসলমানों संभल जाओ, ये दुनिया जाने वाली है। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার শুনুন মা বোনেরা, ও আমার বাবুজি ভাইয়েরা গো, আমার নবীর নওয়াজা এলান করে দিল, কে কোথায় আছো গো? শুনে নাও, শুনে নাও, তোমরা একটু আমার সাথ দিয়ে দাও, তোমরা একটু আমার সাথে চলো রে ও মুসলমান। সমস্ত যারা ইমানদার ছিল, আজকে আমি দেখব ইমানদার আছে কিনা। যারা ইমানদার বসে থাকবে, দেখবেন মুসলমান তাদের পরিচয় পাওয়া যাবে। ওই সময়তে আমার দয়ার নবী, মায়ার নবীর নওয়াসা এলান করে দিল, এলান হয়ে গেল। কে কোথায় আছো তোমরা? একটু তোমরা তৈরি হয়ে যাও। আপন আপন ঈদের সময় দেখেছেন বেরাদার, কারো বিবি নিজের স্বামীকে তেল লাগিয়ে দেয়, বেরাদার চিরুনি করে দেয়।
দেয় না মাথায়?
ও মা বোনেরা, মা বোনেরা, স্বামীর সেবা করবেন রে মা, স্বামীকে ভালোবাসবেন রে মা। কারণ হলো তোমার একটা স্বামী যদিও খারাপ হয়ে যায়, যদিও তোমার স্বামী তোমার প্রতি অত্যাচার করে, একটা জিনিস মাথায় রাখবেন রে মা, এই স্বামীর কদমে তোমাদের জান্নাত আছে। বলুন সুবহানাল্লাহ। আমার দয়ার নবী, মায়ার নবী, দো জাহানের নবী এলান করে দিল, ও মদিনাবাসীরা শুনে নাও, শুনে নাও, শুনে নাও রে, তোমরা তৈরি হয়ে যাও, তৈরি হয়ে যাও। দেখেন রে মা, দেখো তাদের ঈমান কেমন ছিল রে মা। এ মুসলমান, সমস্ত নারীরা যেন খুশিতে আত্মহারা হয়ে গেল। কেউ নিজের ছেলেকে গোসল দেয়, কেউ নিজের স্বামীকে গোসল করিয়ে দেয়, কেউ কাপড় পরিয়ে দেয়। কেউ যদি জিজ্ঞাসা করে তোমরা কি এত কেন আনন্দিত হয়ে আছো, বলো বলো, তাদের মুখ দিয়ে একটাই শুধু কথা বের হতো, আজকে আমার স্বামীটা যদি ওই কারবালার প্রান্তরে শহীদ হয়ে যায়, আল্লাহ রাব্বুল ইজ্জত কাল হাসরের ময়দানে আমাকে শহীদের বিবি বলে ঘোষণা করবে।
দেখেন তাদের ঈমান ও আকীদা। যদি তারা শহীদ হয়ে যায় তাহলে হাসরের ময়দানে আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে শহীদের বিবি বলে ঘোষণা করবে। বলুন সুবহানাল্লাহ। আর এই স্টেজের মধ্যে আপনারা বসে যদি থাকতে পারেন, ঈমানকে যদি মজবুত করে বসে থাকতে পারেন, আর বেরাদার ইসলাম যদি আমার আল্লাহ স্টেজকে কবুল করে নেয় তাহলে হাসরের ময়দানে ওই শহীদে কারবালাদের পাশে আপনাদেরকেও দাঁড় করাবে।
ও মা বোনেরা, সোনা মানিকেরা, শুনে নেন, শুনে নেন। এলান হয়ে গেল, একটা নারী ঘরের মধ্যে বসে বসে কান্না করে। শুধু কান্না একটাই কারণে করে, তার স্বামী দুনিয়ার জমিনে বেঁচে নাই। তার একটা যুবক ছেলে ছিল, 18 বছর যার বয়স। ও মুসলমান, যার নাম হলো আব্দুল ওয়াহাব। এই আব্দুল ওয়াহাবকে বেরাদার তার মা গিয়ে বলতে পারে না, বলতে পারে না। কেমন করে বলবে? কারণ হলো ছেলে কয়েকদিন আগে যেন বিয়ে করেছে রে মুসলমান। মা জননী ভয়ে বেরাদার বলতে পারে না। কারণ হলো যদি আমার সন্তানকে আমি বলে দেই হয়তো আমার সন্তানটা রেগে যাবে, হয়তো আমার সন্তানটা রেগে যাবে, আমার সঙ্গে হয়তো কথাবার্তা বলা বন্ধ করে দিবে। দরদিনী মা ঘরের মধ্যে বসে বসে কান্না করে, এত জোরে কান্না করে, এত জোরে কান্না করে। 18 বছরের যুবক আব্দুল ওয়াহাব বেরিয়ে গেছে, বলে আম্মা কেন তুমি এইভাবে কান্না করতেছো গো আম্মা বলো না, কেন তুমি এইভাবে চোখের পানি ফেলতেছো আম্মা বলো না। বলে বেটা রে, এই জন্য কান্না করতেছি রে বেটা। ওরে বেটা রে, আজকে এলান হয়ে গেল রে বেটা, যে আজকে তারা কারবালার জমিনে যাবে রে বেটা। ওরে বেটা রে, আমি তোর মারে বেটা। বলে হ্যাঁ মা, তুমি আমার মা। বলে বেটা শুনে নাও, ওরে বেটা আব্দুল ওয়াহাব শুনে নাও, শুনে নাও, আমি মা কথা দিলাম রে বেটা। ওরে বেটা রে, তুমি কি আমার দুধের মাম নিতে চাও রে বেটা? বলে হ্যাঁ মা, হ্যাঁ নিতে চাই। বলে বেটা আব্দুল ওয়াহাব রে, শুনে নাও, শুনে নাও রে বেটা, যতক্ষণ পর্যন্ত তুমি ওই কারবালার ময়দানে না যাবে রে বেটা, ততক্ষণ পর্যন্ত আমি মা তোমাকে দুধের ঋণ শোধ করব না।
হার বেটা, যতক্ষণ পর্যন্ত যাবি না রে বেটা, অতক্ষণ পর্যন্ত আমি মা তোমাকে ক্ষমা করব না। বলুন সুবহানাল্লাহ। তাদের ঈমান দেখেন বেরাদার, আর আপনার আমার ঈমান দেখেন মুসলমান। একটু মহব্বতের দরুদ আগে বেড়ে যায়। আল্লাহুম্মা
ওয়ালা আলি সাইয়্যিদিনা
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান বেরাদার ইসলাম, তাদের ঈমান গেল, তারা একটাই জিনিস জপেছিল যে আমরা আল্লাহকে পাবো কেমন করে। আর আজ আপনারা আমাদের এমন পরিস্থিতি হয়ে গিয়েছে যে বেরাদার, আল্লাহ আল্লাহ রসুলকে চিনি না, আল্লাহ আল্লাহর প্রতি কোনো বিশ্বাস রাখি না। আমাদের পরিস্থিতি এমন হয়ে গিয়েছে যে আমরা নিজে কেমন করে বাঁচবো, তাই না বলে? কেমন করে বাঁচবো? ও মা, শুনে নেন দুটো মিনিট হযরতে ফাতেমার একটা জীবনী। হযরতে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কয়েকদিন ধরে বাড়িতে অসুস্থ পড়ে আছেন, জ্বরে জর্জরিত হয়ে গিয়েছেন শরীরটা। তোমাদের মতন কি তার পোশাক ছিল? না, ছিল না। আমাদের মতন কি তাদের বাড়িঘর ছিল? ছিল না। একটু শোনেন না বাবা, তারা কত কষ্ট করে জীবন যাপন করেছে, কত কষ্ট করেছে, কত মেহনত করেছে বেরাদার। আজ আমরা এমন একটা পর্যায়ে পৌঁছে গিয়েছি বেরাদার, বলতে নিজে খুব খারাপ লাগতেছে। আল্লাহ আপনাকে আমাকে এতটা নিয়ামত দিয়েছে, আল্লাহ কোথাও কমি করেছে বলেন? কোথাও কমি করেছে বলেন? কেউ বুকে হাত রেখে বলতে পারবেন যে আল্লাহ এখানে আমাকে কমি করেছে? আরো একটা কথা শুনে নেন মুসলমান বেরাদার, আপনাদের গ্রামে বকরির সময় ছাগল জবাই হয়, তাই না? বকরি জবাই হয়, খাসি। হ্যাঁ, এগুলো কথা শোনার পরও মানুষ যদি হেদায়েতের দিকে না আসে আর কি বলবেন বলেন? একটা মানুষ যখন মারা যায়, ওই মানুষটাই বুঝতে পারে যে কবরের কষ্টটা কিরকম আছে। আজ যখন আপনারা বকরিতে খাসি জব করেন, আপনারা বিতরণ করেন, তাই না? আপনাদের বাড়ি ঘরে 10-এ বিতরণ হয়। এবার 10টা বাড়িতে যখন আপনারা দিবেন, একটা বাড়িতে যখন আপনারা দিবেন না, মনটা খারাপ হবে না? কথা বলে না, হবে না? দুঃখ হবে না? হবে।
ওইরূপ আপনারা জানেন, আপনাদের কারো বাবা চলে গেছে না? আজকে আপনার দিকে তাকিয়ে আছে, বলুন সুবহানাল্লাহ। আজকে বলছে আল্লাহ দেখেন, আল্লাহ আমার সন্তানটা ওই যে টুপি মাথায় দিয়ে বসে আছে। আপনার মা চলে গিয়েছে না? হ্যাঁ গো, বাস্তব কথা বলতেছি। আপনার মাটা বলছে আল্লাহ দেখো ওই যে আমার ছেলেটা বসে আছে, আল্লাহ ওই যে আমার মেয়েটা বসে আছে। আপনারা যখন উঠে চলে যাচ্ছেন না, হ্যাঁ প্রয়োজন যদি হয় কোনো ব্যাপার নাই, কারণ বিড়ি টানতে হবে, বিড়ি না টানলে তো হবে না, তাই না বলেন? হ্যাঁ মুসলমান বেরাদার ইসলাম উঠে চলে যাচ্ছে না, তারা দুঃখ পাচ্ছে, হায় আল্লাহ, এ আব্দুর রহমান, 100টা মানুষ বসে আছে, তাদের দুঃখ হচ্ছে না, তোর দুঃখ হলো, তোর এতই অসুবিধা হলো। কিন্তু আপনারা আমরা বুঝতে পারি না, আপনারা আমরা
জানতে পারি না। একটু জিকির হবে লা ইলাহা হলো না বাবা, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলো লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা। আমার মনে বড় বাসনা, আমি যাব সোনার মদিনা, জোরে জোরে। আমার মনে বড় বাসনা, আমি যাব সোনার মদিনা। ও গো নবী ডাকো না, যাব সোনার মদিনা, বলো লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হযরতে ফাতেমার বাড়িতে কয়েকদিন ধরে জ্বরে জর্জরিত হয়ে আছে। হযরতে ফাতেমা তোমাদের মতন পোশাক ছিল না রে মা, কিন্তু তাদের ঈমান দেখেন রে মা, এত কষ্ট করেছিল ফাতেমা, চাটার মধ্যে গম পিস্তরে মুসলমান। ও মেরাদার, ও আমার মা বোনেরা, রাওয়ায়াতের মধ্যে কিতাবের মধ্যে এসেছে রে মা, হযরতে ফাতেমা জাটা ঘুরাতে ঘুরাতে হাতে ফোসকা পড়ে যেত। ওই হযরতে ফাতেমা জ্বরে তরতর করে কাঁপতেছে কাঁপতেছে, কয়েকদিন গয়ে গেল, হযরতে ফাতেমার মুখে কোনো খাদ্য খাবার চড়ে রে। হযরতে ফাতেমা এত বেরাদার জ্বরে জর্জরিত হয়ে আছে। হযরতে আলী ফাতেমার মুসলমান যেন বাবা ফাতেমার করে বসে থাকে, ফাতেমার কাছে হযরতে আলী বসে থাকে। বলে ফাতেমা বলো বলো কি খাওয়ার ইচ্ছা করছে ফাতেমা বলো। হযরতে ফাতেমা বলে স্বামী গো, কি বলবো মনের বেদনা, কি বলবো মনের যন্ত্রণা। ও গো স্বামী গো, কয়েকদিন জ্বর হওয়ার কারণে আমার মুখের রুচিটা যেন হারিয়ে গিয়েছে। ও গো স্বামী, যদি আপনি আমাকে কয়েকটা কমলা এনে দিতে পারতেন গো স্বামী, আমি বড় খুশি হয়ে যেতাম। হযরতে ফাতেমা বলে স্বামী গো, আমাকে কয়েকটা যদি আপনি কমলা কিনে দিতে পারতেন গো স্বামী, আমি বড় খুশি হয়ে যেতাম। আমার কমলা খাওয়ার যেন ইচ্ছা করছে গো স্বামী। ও মুসলমান, হযরতে আলী এই ফাতেমার কথাটা শোনার পরে হযরতে আলীর দু চোখের কোণা দিয়ে যেন বাবা পানি পড়তে আরম্ভ করে দিল। হযরতে আলী কান্না করে, হযরতে ফাতেমা বলে স্বামী গো, বলুন না কেন আপনি কান্না করেন গো স্বামী, আপনি কেন চোখের পানি এইভাবে ফেলতেছেন গো স্বামী? ও মুসলমান, তারা যদি আল্লাহ তাআলার দরবারে অর্ডার করতো, আল্লাহ আল্লাহ আমার আল্লাহ জান্নাত থেকে জান্নাতি খাবার পাঠিয়ে দিত। বলে স্বামী আপনি কেন এইভাবে চোখের পানি ফেলতেছেন গো স্বামী? বলে ফাতেমা, কি বলবো মনের বেদনা, আজকে তুমি আমার কাছে কমলা খেতে চেয়েছিলে ফাতেমা, কিন্তু আমার পকেটে হাত দিয়ে দেখলাম গো ফাতেমা, আমার পকেটে একটা পয়সা নাই, আমি যে তোমাকে দুটো কমলা কিনে দেব ফাতেমা, এরকম আমার কোনো শক্তি যেন নাই। ও মা বোনেরা, ও বাবুজি ভাইয়েরা গো, তবুও দেখেন বেরাদার কোনদিন আল্লাহর ইবাদত ছাড়েননি। তাদের একটাই কারণ ছিল, একটাই তাদের উদ্দেশ্য ছিল রে, জীবনে কষ্ট করব কিন্তু আল্লাহর জান্নাতে আমাদেরকে যেতে হবে।
আর আপনারা আমরা এটা মনে করি না বাবা, করি কি বলে? করি না বাবা। ও মা খালা, হযরতে ফাতেমা ঘোষণা আছে যে কাল হাসরের ময়দানে তোমাদের জান্নাতের সর্দারনি হবে, বলুন সুবহানাল্লাহ। হযরতে ফাতেমা দুটো কমলা খেতে চেয়েছে, হযরতে আলী পকেটে হাত রেখে কান্না করে। দুটো কমলা যে কিনবে তার শক্তি নাই। একটা কম্পটের ছেলে চট করে চলে যান আমার মার কাছে, যান যান, ফাতেমাকে মাননেওয়ালা, শুধু দুটো মায়ের কাছে 500 করে টাকা নেব। এদের ভালোবাসা দেখতে চেয়েছিলাম, ছটা পেয়ে গিয়েছি, কথা বোঝা যায়। কিন্তু তোমরা যে ফাতেমার সঙ্গী হবে।